আসেন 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 বাবা, আসেন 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 বাবা, আসেন বাবা, আসেন।
দাঁড়া বৎস, আমি দেখতে পাচ্ছি তোদের বাড়ির নিচে সোনার উপর কোনো বাবা নেই।
কি বলেন বাবা, তাহলে তো তোলার ব্যবস্থা করতে হবে।
ও আমি তোলার ব্যবস্থা করছি, তুই এক বাটি চাল আর পাঁচশো টাকা নিয়ে আয়।
अबे साले।
আচ্ছা বাবা, নিয়ে আসতেছি।
এইবার একটা পাগল মাল পেয়েছি, এইবার ঝাড়া যাবে।
अच्छा।
এ দাও বাবা।
বৎস, আমি তোমার পাঁচশো টাকা নিয়ে আসতে বলেছি, টাকা কই?
বাবা ওই চারির তলায় টাকা আছে দেখো।
समझ गया।
ও আচ্ছা, চালির তলায় টাকা আছে। কি বাবা বৎস, আমাকে মারলেন কেন?
মাটির তলায় সোনা আছে এইটা জানো, চারির তলায় টাকা আছে এইটা জানো না? তিরি।
হ্যালো।